আসসালামু আলাইকুম, কেমন আছেন মামুন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে কি নিয়ে আসছেন ভাই?
তো আজকে দর্শক ভাইদের উদ্দেশ্যে আসলে জ্যাকের নতুন প্যাকেট মেশিন নিয়ে আসলাম, জ্যাকের F5। তো অনেকে তো আমার আগে ভিডিও দেওয়া ছিল রিভো 28,000 টাকা, বলছিলাম যে 500 ডিসকাউন্ট দেওয়া হবে, কিন্তু এখন বর্তমানে প্যাকেট মেশিনের দাম বাড়ছে। তো যারা জ্যাকের F5 নিতে চান একবার নিউ মেশিন,
আচ্ছা ভাই, নিউ মেশিন ঠিক আছে ভাই, মেশিনটা একটু দেখান ভাই আমাদেরকে, কারণ ভাই প্যাকেট তো কেউ খুলে দেখায় না ভাই।
হ্যাঁ জি অবশ্যই। আচ্ছা প্যাকেট যদি খোলা নিষেধ না, না শুধু এটা ভিডিওর জন্য ভাই দেখাইলাম। যারা আপনার F5 packet নেবেন, একদম নতুন মেশিন, দাম মাত্র 29,000 টাকা, 29,000,
29,000 টাকা ভাই,
হ্যাঁ 29,000 টাকা। এই যে একবার নিউ F5 packet একবারে, তো এটা প্রাইস দিচ্ছে মাত্র 29,000 টাকা, 29,000, একবার নিউ প্যাকেট নিউ। এর সাথে কি কি পাবেন আপনার? তেল পাবেন 1 লিটার, ববিন আছে, নিডল আছে, ড্রাইভার, এগুলো সব ফ্রি পাবেন মাত্র 29,000 টাকা। তো যারা আপনার জ্যাকের F5 চান আমাদের কাছ থেকে এগুলো কালেকশন মধ্যে অ্যাভেলেবেল আছে। তো আরেকটা কথা বলতে চাই, তো জ্যাকের F5 এর 29,000 টাকা। আর আরেকটা হচ্ছে আমার ST স্পাটেক, যারা স্পাটেক নেন ওটা আরো কম মাত্র, ওটা পুরো আপনার 27,500 টাকা অনলি। হ্যাঁ ওটা স্পাটেক ST brand.
27,500 টাকা
তো জ্যাকের মেশিনে সবাই জানে সার্ভিস খুবই ভালো। তো নতুন জ্যাকের আসা সম্বন্ধে সার্ভিসে বলা কোনো কিছু নয়, কারণ জ্যাকের সার্ভিস সবাই জানে ভালো। তো এটা একবার নিউ মেশিন, আপনার চাইলে এই যে দেখেন জ্যাকেট থেকে সবকিছু দিয়ে আপনাদের প্যাকেট দিয়ে দিচ্ছে যা যা আছে।
ভাই। এটা কি প্যাকেটের ভিতরে থাকে ভাই?
হ্যাঁ জি সব থাকে, তেল নীল ববিন সবের ভিতরে আছে।
আচ্ছা,
তো আপনার চাইলে এই জ্যাকের F5 আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন মাত্র 29,000 টাকা। তো অবশ্যই যারা আপনি দূর দূরান্তে নিতে চান প্যাকেট মেশিন নিলে অ্যাডভান্স করতে হবে 2,000 টাকা অ্যাডভান্স করতে হবে, 2,000 টাকা।
2,000 টাকা। আর বাকি টাকা হলে মেশিন হাতে পাওয়ার পর।
হ্যাঁ সব ওই জায়গায়। হ্যাঁ জি। তো আজকে এই পর্যন্তই। তো যারা নতুন মেশিন নিতে চান তো অবশ্যই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।